জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। বলেন, মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনার পানি চেয়ে আছে, আমার সন্তানেরা আমার জন্য কখন দান করবে? সন্তানের পানি চেয়ে থাকে, কারণ যখন মানুষ কবরে চলে যায় একদম ভয়াবহ জায়গাতে তারা পতিত হয়, মানে এমন ভয়াবহ জায়গা সেখানে নেকি ছাড়া আর কিছু টিকবে না। ওখানে আল্লাহর হস্তে আপনার যত ধন সম্পদ আছে সব থেকে যাবে, আপনি খালি আফসোস করবেন আল্লাহ মানুষ। কি নাম? মাসুদ আলম। কই কোনটা মাসুদ আলম গো ভাই? আল্লাহর আপনি নামগুলা বলেন চটচট করে। দেখে পাঁচশো টাকা দিলেন, আপনি দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াক লা বারাকাল্লাহ। আল্লাহ তুমি না দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারকে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি তুমি তোমার সহি সালামতে রহমত বেষ্টন করে রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই আর নেই দেনেওয়ালা, চটচট করে বলেন না। আর আপনি পঞ্চাশ একশো দুশো করে বলেন, আর না পারবেন দু হাজার না পাঁচশো টাকা করে যদি আপনি অন্তত বিশ ত্রিশটা লোক দেন তাও তো অনেক হয়, হবে না? আব্বার জন্য, মায়ের জন্য, আর স্ত্রীর জন্য দেন, মোহাব্বতের জিনিস চলে গেছে, আল্লাহর রাস্তে দেন। মা বোন, আপনার স্বামী নাই, স্বামী হারা আপনি পথে বসে আছেন, স্বামীর জন্য দেন। আর বলে পাঠান কাউকে আমি আপনার জন্য দোয়া করব। আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। আর একজন ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই দান থেকে অলস, দান থেকে বিমুখ হয়ে যেন না, আপনাকে আমি সম্পূর্ণ দিতে বলিনি, তবে আপনার গচ্ছিত আপনার মেহনত থেকে আপনি দান করতে শিখুন, কারণ যদি না দেন তাহলে আপনি পস্তাবেনই। আপনাকে আপনাকে আপনি বলে গেলাম একশোতে একশো আপনাকে পস্তাতে হবে। এখন বলবেন আপনার গলা বেশি তাই বলছেন না, কোরআনের কথা। সূরা মুনাফিকুন খুলুন, শেষ রুকুটা খুলুন, আপনি আফসোস করবেন এই দানের জন্য। শোনেন আপনাকে একটা কথা বলি, আমরা দুনিয়াতে পরিশ্রম, মেধা, টাকা পয়সা, বাড়ি, ব্যালেন্স, জায়গা, জমি অনেক কিছু করি, কাদের জন্য? সন্তানের জন্য, এবং নিজেকে ফাইন ফিট সুন্দর থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সবল থাকার জন্য আমরা এই সংগ্রাম, এই প্রচেষ্টা করি। কিন্তু আফসোস, এই টাকা আপনাকে হায়াত বাড়িয়ে দিতে পারবে না। চাইনা, আপনার চাইনা, চীনা বলে একটা দেশ, চাইনা, এই চাইনায় একটা ঘটনা ঘটেছে কি জানেন? একটা পয়সাওয়ালা টাকাওয়ালা মানুষ, আল্লাহ তাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, কিন্তু টাকা পয়সা দিয়ে কি দিলে কি হবে? ওর ক্যান্সার হয়েছে, বুঝছেন? ক্যান্সার, ক্যান্সার হচ্ছে মারাত্মক একটা রোগ। তো ক্যান্সার হয়েছে, বেচারি বুঝতে পারেনি। ক্যান্সারের ধাপ হচ্ছে চারটা, চারটা স্তর আছে ক্যান্সারের, এক দুই তিন চার পূর্ণ ক্রস করে দিয়েছে। ক্যান্সার যখন হয়েছে, দুই বড়া সিমেন্ট, মাশাআল্লাহ, কে লিখছেন গো? লিখছেটা কে? এ ভাইয়ের দুই বড়া সিমেন্ট লিখেন, আপনার হাতে পঞ্চাশ টাকা দিয়েছেন। কে লিখছে বলো না? লিখে দেন তো, দুই বড়া সিমেন্ট লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর এক
খাতুন, মৃত্যু মা, মৃত্যু শ্বশুর, মৃত্যু শাশুড়ি,
মানে সব মৃত্যু নাকি? বাপ মা শ্বশুর শাশুড়ি। কি নাম বললেন?
বাপ মা, বাপ জিন্দা আছে।
ও মা মারা গেছে, সেবিনা খাতুন, তিনি শ্বশুর শাশুড়ি এবং মায়ের জন্য রেবিনা খাতুন। হায়কাল্লাহ বারাকাল্লাহ। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা, এটা মহিলা মহল থেকে। মাসুদ আলামের মা, এই দুইখানা হাতের বালা। আহা আহা, তোমার কোন বান্দি কোন পর্দার আড়ালে ঝুপে বসে আছে, আল্লাহ তোমাকে ভয় করনে ওয়ালি নেক বান্দি, আল্লাহ তোমাকে এতটা ভয় করে, তোমাকে এতটা ভালোবাসে, আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য, নির্মাণ করার জন্য মাবুদ রে নিজের হাতে বালা দুখানা খুলে তোমার মসজিদে দিয়েছেন। আল্লাহ তুমি ওই মাটাকে আল্লাহ তুমি সম্মানে সম্মান করে সম্মানী করে তুলিও। রব্বুল আলামিন যেদিন মারা যাবে আল্লাহ তুমি ওই মায়ের হাতখানটাকে তুমি ভর্তি করে দিও সোনা দিয়ে মালিক, এবং তার বাড়িকে আল্লাহ তুমি বাড়িকে তুমি রহমত দিয়ে বেষ্টন করে রাখিও, তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ সুখে শান্তিতে রাখিও। আল্লাহ যেদিন মারা যাবে আল্লাহ তুমি তাকে খড়খানাকে আল্লাহ তুমি স্পেশাল করে আল্লাহ জান্নাতি বিছানা সুন্দর করে বিছানা বিছিয়ে দিও। মাবুদ রে আরো অনেকে দান পঞ্চাশ করে দিয়েছে, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করো। আমিন সুম্মা আমিন।
কতটি এগুলা কি জি ভাই? ছশো টাকা নাকি? ছশো টাকা দিচ্ছেন। এখানে বাড়ি না কোন জায়গা বাড়ি? বাড়ি এখানে মসজিদ করবেন, দেখলাম মাশাআল্লাহ খরচ আছে অনেক, তো আপনি ছশো টাকা দিচ্ছেন। এখানকার লোক কয় বড়া? দশ বড়া সিমেন্ট, দশ বড়া সিমেন্ট হচ্ছে তো খুব কম হচ্ছে। দশ বড়া কটি দাম আপনার এলাকায়? হ্যাঁ, চারশো চল্লিশ মানে চার হাজার টাকা নাকি? তো খুব কম হচ্ছে যে, চার হাজার টাকা খুব কম হচ্ছে ভাই। তো দেখেন এ সবই কাজে লাগবে। তো আপনি আহ আর দশ বোরা পারবেন না? কুড়ি বোরা আল্লাহর রাস্তে। আরে এটা তো আছে বোরার কথা বলছি আপনাকে, আপনি দশ বোরা দিলেন, হ্যাঁ দশ বোরা, তো আপনি আর আর পাঁচ বোরা বাড়িয়ে দেন, হবে ইনশাআল্লাহ, হবে। লিল্লাহি তাকবীর। যাক ভাই, তিনি আর পাঁচ বোরা দিলেন, হয়ে গেল পনেরো বোরা। এদিকে আর পাঁচ ছয় এগারোশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আচ্ছা তোমার বুবুল লাগে একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। কি নাম? আজমাউল শেখ। কোনটা তুমি কত কয় বড়া সিমেন্ট? দুই বড়া হাজার করে দিয়েছি, দু আর একবার দেবো ইনশাআল্লাহ করে লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন। হ্যাঁ, Sikandar master cement, Sikandar master, master Bhabanipur নাকি এলাকার পাশে এলাকার? আচ্ছা, তো তিনি পনেরো বড়া সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আল্লাহ নিজে কানে শুনলাম তিনি পনেরো বড়া সিমেন্টে মসজিদকে আবাদ করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে জানি না মাবুদ, আল্লাহ তুমি আলিম বিজাতিস সুদূর, আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি সবকিছু খবর রাখো। মালিক রে, যে উদ্দেশ্যে দিয়েছে তার আশাকে পূর্ণ করে দাও। কল্যাণ যদি থাকে আল্লাহ তুমি তাকে পূর্ণতা দাও, অকল্যাণ থাকে আল্লাহ তুমি তাকে হেফাজত করিও। আমিন সুম্মা আমিন। কি বলছিলাম জানেন? ওই চাইনার একজন ভদ্রলোক এক ব্যাগ টাকা নিয়ে গেছে, এক ব্যাগ, কতটা? এক ব্যাগ টাকা। তো এক ব্যাগ টাকা নিয়ে ডাক্তারকে বলছেন, ডাক্তার আমার চিকিৎসা করুন, ক্যান্সার থেকে আমাকে পরিত্রাণ দিন, আমি অনেকদিন বাঁচতে চাই, আমার টাকার কোনো অভাব নাই, আমি এখানে লাখ লাখ টাকা আমি ব্যাগে ভর্তি করে নিয়ে এসেছি, আমার টাকার অভাব নাই, আপনি নিয়ে নিন। ডাক্তার শেষ বাক্য বলছে, আপনি যত কোটি টাকা আপনি নিয়ে আসেন না কেন, আপনি টাকা নিয়ে এসেছেন, এ টাকা দিয়ে আপনার রোগ ভালো হবে না, কারণ আপনি মৃত্যুর মধ্যে পতিত হয়ে গেছেন, মৃত্যুর কাছাকাছি আপনি চলে এসেছেন, আপনার বাঁচার কোনো সিস্টেম, বাঁচার কোনো পথ আমরা দেখতে পাই না। যেমন এই ধরনের বালা ভদ্রলোকটি ওই ব্যাগ টাকা ভর্তি টাকাকে পুরো নার্সিং হোম হসপিটালে পূর্ণ ডাক্তারের সামনে ছুড়ে দিয়ে চারদিকে ছিটিয়ে দিল লাখ লাখ টাকা, আর বলতে লাগলো, হায় আফসোস, কি হবে কি হবে, আমি এতগুলো টাকা কোটি কোটি টাকা ইনকাম করলাম, আর এই টাকা আমার সামান্য আমার ক্যান্সারকে বাঁচাতে, ক্যান্সারতে মুক্ত করতে পারে না, তাহলে আমার এত টাকা দিয়ে আমার কি লাভ হয়েছে? বন্ধুরে, আমি আপনাকে বলতে চাইছি, যতই কোটি টাকা আপনি ইনকাম করুন না কেন, আপনার টাকা থেকে যাবে। তবে যদি আপনি ওই টাকা থেকে নিজের হাতে আল্লাহ রাস্তায় খরচ করেন, আল্লাহ রাস্তায় আপনি যদি দান করেন, তাহলে ওই টাকাটা আপনার কাজে লাগবে। আপনাকে বলছিলাম সূরা মুনাফিকুনের কথা, আপনি যখন মানুষ যখন মারা যাবে, মারা যখন যাবে, শেষ মুহূর্তে দুইটা কথা বলে সে মারা যাবে। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহকে বলবেন, আল্লাহ রে তুমি আমাকে সময় দাও, আমি তোমার কাছে সময়ের ভিক্ষা চাই। কেন সময়টা চাইবে শুনে নেন। নাম্বার ওয়ান, এক নাম্বার বলবে ফাসাদ্দাকা, আল্লাহ আমি সদকা করব, আল্লাহ আমি দান করব, আল্লাহ একবার মৌকা দাও, একবার সুযোগ দাও, ওয়া আকুম মিনাস সালিহিন, ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে হয়ে যাব। আল্লাহ শেষ বাক্য বলবেন, লোকটা এত কান্না করবে, আসমান থেকে সাত আসমান থেকে আল্লাহ ওই বান্দার কান্নাকে দেখবে। এই কান্নাটা আপনি আপনার স্ত্রী বুঝবে না, আপনার বোন বুঝবে না, আপনার ভাই বুঝবে না, আপনার বন্ধু বুঝবে না, পৃথিবীর কেউ আত্মীয় আপনার এটাকে সুযোগে নিবে না, কিন্তু আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখানা দেখবে, আফসোস করবেন আপনি। আল্লাহ শেষে বলবেন ওয়ালাইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বল, কোশ্চিন কালো নয় রে বান্দা, আমি তোমাকে যে সময়টা দিয়েছি, কারণ আমি ভালো করে জানি তুমি দুনিয়ায় কি করবে, আর তোমাকে সময় দেওয়া হবে না। খালি আফসোস করো, এখন কিছু করার নেই। হ্যাঁ, মা বাপের জন্য, তাই তো? কি নাম? ও ছেলে মাদ্রাসায় পড়ছে নাকি? পড়ছে, হাফিজ বানাবে, আল্লাহ যেন তাকে পূর্ণ মুকাম্মাল দেন, দ্বীনের খতিব হিসাবে কবুল করেন, এবার হাফেজ যেন আল্লাহ তাআলা মুকাম্মাল করেন। আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন। আর এখানে দিয়েছেন কত? এক হাজার টাকা। আর মেয়ে মহল থেকে একটা গলার হার এসেছে, গলার একটা হার এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। মাবুদ গো, এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো। মাবুদ রে, যতদিন থাকবে আল্লাহ তুমি তাদের সহি সালামত রাখিও। আল্লাহ ছেলে সন্তানদেরকে আল্লাহ তুমি ভালো তোমার রহমত দিয়ে তুমি বেষ্টন করে রাখিও। মাবুদ, দুনিয়াতে অনেক বিপদ আপদ হয়, আল্লাহ তুমি তাদেরকে বিপদ বিপদ আপদ থেকে উদ্ধার করিও। আমিন সুম্মা আমিন। ভাই আর দুই এক মিনিট দেন, আল্লাহর রাস্তায় আর কেউ আছেন? মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দমা করে ওরা ইলারে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ভাই আর কেউ আছেন? আর আছেন বাকি কেউ আল্লাহর হস্তে? আরে টাকা না আছে বলেন, মুখে বলেন না যে সিমেন্ট দেবো দুই বস্তা তিন বস্তা করে হবে না। আল্লাহর হস্তে ভাই বলেন, বসে থাকিয়েন না ভাই। এটাই মনে করেন আপনার শেষ দান হতে পারে, এটাই আপনার শেষ ইচ্ছাটা হতে পারে। তো আল্লাহর হস্তে অন্তত অংশগ্রহণ করুন, কিছু দিয়েও আজকে আপনি দানের দিকে শামিল হন আল্লাহর হস্তে। মা বোন আপনারা দান দিতেই থাকুন, মনে করিয়েন না যে আপনাদের জন্য আর দোয়া হবে না, জি না, হবে ইনশাআল্লাহ। আপনারা দান দিতে থাকুন। তবে আর শেষ বলেন, আর কেউ আছে চটচট করে বলেন, আর নেই? হবে না শেষ এখান থেকেই? আচ্ছা, আপনারা বসে আছেন আগ্রহ নিয়ে, মনে শেষ করে দিই। তো যা দান দিয়েছে মাশাআল্লাহ। তবে আপনারা দেখেন শেষে অন্তত পারবেন, অনেকে বললেন যে শেষ আলোচককে দিবেন, বক্তাকে দিবেন বলেছেন, তো ইনশাআল্লাহ দেন, অসুবিধা নাই আপনার। তবে সবাই দিয়ে যাবেন পাঁচ টাকা দশ টাকা যা শেষে দিয়ে যাবেন। এ বলে আমি আর আলোচনা এখানে সমাপ্তি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।